এক সপ্তাহ চার্জ থাকবে, এক সপ্তাহের মধ্যে চার্জ শেষ করতে পারবেন না। এক হাজার এমএএইচ ব্যাটারি ইউজ করছি এবার Sharabir ডট কম এর দুইশো ঘন্টা ব্যাকআপের যে নেক ব্যান্ডটি রয়েছে, এটা আপনি প্রিমিয়াম একটা ফিল পাবেন এবার। প্রিমিয়াম মানে বুঝতেছেন, আমি একটু আনবক্সিং এক্সপিরিয়েন্সটা বুঝাই আপনাকে। এখানে একটা কিন্তু আপনারা পাচ্ছেন ডিজিটাল স্ক্রিন, এই পিছনে ব্লুটুথ ভার্সন আপডেট করা হয়েছে যদি খেয়াল করেন। এক হাজার এমএএইচ ব্যাটারি, দুইশো আওয়ার ব্যাকআপ পাবেন, মানে এক সপ্তাহ আপনি চার্জ শেষ করতে পারবেন না। ব্লুটুথ ভার্সন করছে সিক্স পয়েন্ট ও, পাঁচটা ভয়েস চেঞ্জ করতে পারতেছেন অ্যান্ড প্রিমিয়াম ফিল ইট। হ্যাঁ, সো আমি আনবক্সিং করি, আপনারা একটু আমার সাথে সাথে দেখেন। এই যে খোলার সঙ্গে সঙ্গে এরকম একটা আমাদের লোগো চলে আসলো। অ্যান্ড এই হলো গিয়ে মেইন প্রোডাক্টটি। আমি সব কিছুই খুলে দেখাই, প্রত্যেকটা জিনিস হাই কোয়ালিটি করা হয়েছে। And this is update version, আপনারা ভার্সন নাম্বারটা একটু খেয়াল করবেন, S two zero two and two point O version এটা। হ্যাঁ, টু পয়েন্ট ও ভার্সন একটু খেয়াল করেন। এটাকে আপনারা কিছুই করতে পারবেন না, মানে নষ্ট করতে পারবেন না। নষ্ট করতে চাইলে এই যে মোড়াবেন, পেঁচাবেন, কি করবেন বলেন, নষ্ট করতে পারবেন না। এটা এমন এক জিনিস নিয়ে আসছি এবার, ঠিক আছে? সো এইটা যখন পরবেন দেখেন অন্যরকম একটা ফিল দিবে আপনাকে। হ্যাঁ, অ্যান্ড পাঁচটা ভয়েস চেঞ্জ করতে পারতেছেন। উল্টা পড়ছি মনে হয় আমি। এই যে এখানে দিয়েছি হাই এন্ড ম্যাগনেট, দেখেন ম্যাগনেটটা কত স্ট্রং। হ্যাঁ, মানে এইখানে চলে গেলাম। ওকে, সো আমি এটাকে টার্ন অন করে দেখাই একটু। টার্ন অন করতে হলে এইখানে এই জায়গাটাতে পাওয়ার মোড দেওয়া আছে। সো আমি পাওয়ার মোডটা যখন ক্লিক করব, এইখানে দেখেন ডিসপ্লে চলে আসলো। ব্যাটারি পার্সেন্টেজ কতটুকু আছে, কত আছে, নাইনটি নাইন পার্সেন্ট। আমি জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা। ডিসপ্লেটা আমরা এবার ভিতরে দিয়েছি যাতে করে আপনাদের এর আগে কি সমস্যা ছিল, ডিসপ্লের উপরে কিছু লাগলে ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল, কিন্তু এইবার আমরা প্লাস্টিক দিয়ে প্রোটেক্ট করে দিয়েছি একদম ভিতরে। তো এইটা আপনার ব্লুটুথে কি অপশন চলে আসে আমি একটু দেখি। ব্লুটুথে যাবেন, ব্লুটুথ সেটিংয়ে যাবেন, যাওয়ার পরে এই যে এখানে চলে আসবে কি S two zero two, if you connect it, connected. হ্যাঁ, এই যে কানেক্টেড হয়ে গেল। এখানে আপনি ভিতরে এই যে না সরি এটা তো ওয়াচ, এটা সো এইটা আপনি ডিভাইস টাইপ সিলেক্ট করে নেবেন। আমি এটা দরকার নাই ডিভাইস টাইপ সিলেক্ট করা, ঠিক আছে? সো কানেকশন হয়ে গেল। এইখানে আপনারা যখন প্রেস করবেন ভয়েস চেঞ্জ করতে পারবেন। এই যে পাওয়ার বাটনটা রয়েছে না, এই পাওয়ার বাটন, এখানে আপনারা কিন্তু চাইলে ভলিউম আপ ডাউন করতে পারতেছেন। আমি একটা সং প্লে করি, এখানে ডাবল ক্লিক করলে নেক্সট যায়। একটু এখানে দেখো ডাবল ক্লিক করব, এই যে আগেরটা সং, এখানে ডাবল ক্লিক করলে পরেরটা, ঠিক আছে? একটা ক্লিক এখানে করলে পজ হচ্ছে সং, একটা ক্লিক করলে প্লে হচ্ছে।
ঠিক আছে। আর যদি চাপ দিয়ে ধরে রাখি, এই যে ভলিউম কমতেছে, চাপ দিয়ে ধরে রাখলে এই যে ভলিউম কম, একটু খেয়াল করেন এই জায়গাটা, এই যে আমি যখন এটা প্রেস করে ধরে রাখতেছি ভলিউম বাড়তেছে, আবার প্রেস করে ধরে রাখলে ভলিউম কমতেছে। সো এটা দিয়ে আপনি চাইলে কল রিসিভ করে কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ সব কিছুতে। অনেক আপগ্রেড ভার্সন, যারা যারা নিতে চাচ্ছেন জলদি আমাদের পেজ ইনবক্স করেন।